দুর্গা ষষ্ঠীর ব্রতকথা। একবার আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন কৈলাসে মা দুর্গা মহাদেবের ওপর অসন্তুষ্ট হয়ে অনেকক্ষণ কথা বলেননি। অনেক সাধ্য সাধনা করে মহাদেব দুর্গাকে বললেন, দেবী, আজ ষষ্ঠীর দিন তুমি মৌনী হয়ে চুপ করে রয়েছো কেন? আমি এত ডেকেও তোমার কোনো সাড়া পেলাম না, ব্যাপার কি বলো তো? দুর্গা বললেন, তোমায় বলে আর ফল কি? তোমারই বরে সন্তান পেয়ে কত সন্তানের মায়েরা আজ ষষ্ঠীর দিনে কত আনন্দ করছে, কিন্তু আমার কোনো সন্তান নেই যে আমি একটু আনন্দ করব। মহাদেব বললেন, পৃথিবীর সকলেই তোমাকে মা বলে ডাকছে, তবু তোমার সন্তানের স্বাদ মিটল না? দুর্গা বললেন, না, আমার স্বাদ মেটেনি, তুমি এখনই আমার কার্তিককে এনে দাও। মহাদেব তখন কার্তিককে আনতে চললেন চন্দ্রলোকে। কার্তিক দুর্গার গর্ভে না জন্মালেও সে শিবেরই ছেলে। এদিকে কৈলাসে জয়া ও বিজয়া মা দুর্গাকে তেল হলুদ মাখাতে লাগলো। এতে মা দুর্গার গা থেকে যত ময়লা বেরোলো তাই দিয়ে দুর্গা একটি পুতুল করলেন। সেই সময় নারায়ণ সেখান দিয়ে যাচ্ছিলেন। পুতুলটি দেখে তার খুব ভালো লাগলো। তিনি তখনই তার মধ্যে প্রবেশ করলেন। এতে পুতুলটি প্রাণ পেল আর দুর্গাকে মামা বলে তার স্তন পান করতে লাগলো। দুর্গা আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। এমন সময় মহাদেব কার্তিককে এনে দুর্গার কোলে দিলেন। দুর্গার কাছে মহাদেব পুতুলের সব কথা শোনালেন আর কৈলাসে উৎসব করার জন্য সমস্ত দেবতাদের নিমন্ত্রণ করলেন। সমস্ত দেবতারা কৈলাসে এলেন, শুধু এলেন না শনি। শনি আসেনি দেখে মহাদেবের খুব রাগ হলো, কাজেই শনিকে শেষ পর্যন্ত আসতেই হলো। কিন্তু শনি চোখে হাত চাপা দিয়ে রইলেন। শনি ছিলেন সম্পর্কে দুর্গার ভাই। একসময় দুর্গা তাকে বর দিয়েছিলেন যে শনি যার দিকে চাইবে সঙ্গে সঙ্গে তার মুন্ডু খসে পড়ে যাবে। এদিকে শনি ছেলেটিকে দেখছে না বলে মহাদেবের আরও রাগ হলো। শনি তখন বাধ্য হয়ে চোখ খুলে ছেলেটির দিকে তাকালেন। তার দৃষ্টিতে তখনই ছেলের মাথা উড়ে গেল। দুর্গা ভীষণ কাঁদতে লাগলো। তিনি শনির উপর ভয়ানক অসন্তুষ্ট হলেন, কিন্তু হঠাৎই তার শনিকে দেওয়া বরের কথা মনে পড়ে গেল। দুর্গা নিজের ভুল বুঝলেন বটে, তবে ছেলেটির জন্য খুব কাঁদতে লাগলেন। এই রকম ঘটনা ঘটার ফলে দেবতাদের অনুরোধে মহাদেব নন্দীকে বললেন, যাও নন্দী, তুমি ত্রিভুবন ঘুরে এসো, যেখানে দেখবে কেউ উত্তর দিকে শিওর করে শুয়ে আছে অমনি তার মুখটা কেটে নিয়ে আসবে। নন্দী সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ল। স্বর্গ মর্ত পাতাল ঘুরে এক জায়গায় দেখল একটা হাতি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। নন্দী তখনই তার মাথাটা কেটে মহাদেবের কাছে নিয়ে এলো। মহাদেব সেটি ছেলের কাঁধে জোড়া দিয়ে দিলেন আর ছেলেও মা মা বলে ডাকতে লাগলো। ছেলের মুখ হাতির মাথা হলো দেখে দুর্গা খুব দুঃখ করতে লাগলেন। দুর্গার এইরকমভাবে দুঃখ করার জন্য দেবতারা তাকে বললেন, মা, আপনি দুঃখ করবেন না, আপনার এই ছেলের নাম রাখা হোক গণপতি।
এর পুজো সকলের আগে লোককে করতে হবে, তারপর আমরা সকল দেবতারা পুজো নেব। এরপর দুর্গা কার্তিক আর গণেশকে সঙ্গে নিয়ে হিমালয়ে গিরিরাজের ঘরে এসে ছেলেদের দেখিয়ে মেনকাকে সব ঘটনার কথা বললেন। তখন মেনকা খুব ঘটা করে গিরিপুরে দুর্গা ষষ্ঠীর ব্রত করলেন। দুর্গা বললেন, মা, আশ্বিনের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে যে স্ত্রীলোকরা ভক্তি ভরে আমার পুজো করবে এবং কথা শুনবে, তাদেরও আমার মতন সুন্দর সন্তান লাভ হবে। ক্রমে এই দুর্গা ষষ্ঠীর ব্রতকথা জগতে প্রচার হলো। সবাই তখন এই ব্রত খুব ভক্তি ভরে করতে আরম্ভ করলো। ব্রতের ফল, এই ব্রত পালন করার ফলে ছেলে মেয়েদের সর্বাঙ্গীন কল্যাণ সাধনা হয়। দুর্গা ষষ্ঠীর মন্ত্র। নমো দেবৈ মহাদেবৈ সিদ্ধৈ শান্তৈ নমো নমঃ। শুভাৈ দেবসেনাৈ ষষ্ঠী দেবৈ নমো নমঃ। বরদাৈ পুত্রদাৈ ধনদাৈ নমো নমঃ। সুখদাৈ মোক্ষদাৈ ষষ্ঠী দেবৈ নমো নমঃ। সৃষ্টিং ষষ্ঠং রূপায়ং সিদ্ধায়ং চ নমো নমঃ। মায়াৈ সিদ্ধ যোগিনৈ ষষ্ঠী দেব্যৈ নমো নমঃ। সারায়ৈ শারদায়ৈ চ পরাদেব্যৈ নমো নমঃ। বালাধিষ্ঠাত্রী দেবৈ চ ষষ্ঠী দেবৈ নমো নমঃ। কল্যাণদায়ৈ কল্যাণৈ ফলদায়ৈ চ কর্মণাম প্রত্যক্ষায়ৈ সর্বভক্তানাং ষষ্ঠী দেব্যৈ নমো নমঃ। পূজয়াৈ স্কন্দোক্তায়ৈ সর্ববেশাং সর্বকর্মসু দেবরক্ষণ কারণ্যৈ ষষ্ঠী দেব্যৈ নমো নমঃ। শুদ্ধ সত্য স্বরূপায়ৈ বন্দিতায়ৈ নৃণাং সদা হিংসা ক্রোধ বর্জিতায়ৈ ষষ্ঠী দেব্যৈ নমো নমঃ। ধনং দেহি প্রিয়াং দেহি পুত্রং দেহি সুরেশ্বরী মানং দেহি জয়ং দেহি দিশো জহি মহেশ্বরী। ধর্মং দেহি যশো দেহি ষষ্ঠী দেবী নমো নমঃ। দেহি ভূমিং প্রজাং দেহি বিদয়াং দেহি সুপূজিতে। কল্যাণং চ জয়ং দেহি ষষ্ঠী দেব্যৈ নমো নমঃ। ইতি দেবীং চ সংস্তুতয় লভেত পুত্রং প্রিয়ব্রতম যশস্বিনং চ রাজেন্দ্রং ষষ্ঠী দেবী প্রসাদত। ষষ্ঠীস্তোত্রমিদং ব্রহ্মাণ ইয়ঃ শৃণোতি তু বৎসরম অপুত্র লভতে পুত্রং বরং শুচির জীবনম। বর্ষমেকং চ ইয়া ভক্তয়া সংস্তুতীয়দং শৃণোতি চ সর্বপাপাদ্বিনির্মুক্তা মহাবংধয়া প্রসূযতে। বীরং পুত্রং চ গুণিতং বিদয়াবং তং যশস্বিনম শুচিয়ারুষ্ট বং তং চ সুতে দেবী প্রসাদত। কাকবংধয়া চ নারী বৃতবৎসা চ ইয়া ভবেৎ বর্ষং শ্রিত্বা লভেত পুত্রং ষষ্ঠী দেব্যৈ প্রসাদত। রোগযুক্ত চ বালে চ পিতা মাতা শৃণোতি চেত মাসেন মুচ্যতে রোগান ষষ্ঠী দেবী প্রসাদত। জয় দেবী জগন্মাত জগদানং কারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবতে। ইতি শ্রী ষষ্ঠী দেবী স্তোত্রম সমাপ্তম।